আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking room স্বাগতম জানাচ্ছি। কুলফি মালাই প্রচণ্ড গরমে বাড়িতে তৈরি করে নিন এই কুলফি মালাইটি। প্রথমে লাগবে 500 ml পর্যন্ত গরম দুধ এবং সেটা হবে ঘন। গরম মানে জ্বালানো, আর জ্বালানো দুধ না হলে জ্বালিয়ে নেবেন, জ্বালিয়ে এটাকে ঘন করে নেবেন। আর যদি লিকুইড দুধ না থাকে তবে পাউডার মিল্কও ঘন করে গুলিয়ে নিয়ে করতে পারেন। তারপরে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে গুলে নেবেন। আর আগে থেকে বলে রাখছি, দুধটা অবশ্যই জাল করা হতে হবে। তারপরে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক দিয়ে আরও ভালো করে গুলিয়ে নিতে হবে। এবার দিতে হবে টেস্ট অনুযায়ী সুগার। সুগারের টেস্টটা যতটা মিষ্টি পছন্দ করেন ততটাই দিবেন। এখানে আমি 3 থেকে 4 টেবিল চামচের মতন দিয়ে দিয়েছি, এতে খুব যথেষ্ট মিষ্টি হবে। আর মনে রাখতে হবে কুলফি মালাই কিন্তু একটু নরম টাইপের হয়, এটা কিন্তু অনেক শক্ত হয় না। এই প্রচণ্ড গরমে যখন কলিজা প্রাণ সব শুকিয়ে আসছে, ঠান্ডা পানি খেতে ইচ্ছা করছে আর মনে হচ্ছে মুখে পাইপ লাগাইয়ে বসে থাকি পানি খাওয়ার জন্য, ঠিক সেই সময়ে এরকম কুলফি মালাই খেতে কিন্তু খুব ভালো লাগে। আবার দোকান থেকে কিনে নিয়ে বাড়ি এসে খেতে খেতে কিন্তু ওটা গলে যায়। তাই বাড়িতে কিন্তু খুব সহজে সস্তায় এটা তৈরি করে নেওয়া যাবে, চাইলে আপনিও করে নিতে পারেন। এবার চুলাটা জেলে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একভাবে নাড়তে হবে। নেড়ে নেড়ে এটাকে খুব সুন্দর করে জাল করতে হবে। এটাতে আপনি দুইটা এসেন্স ব্যবহার করতে পারেন, একটা হচ্ছে ভ্যানিলা এসেন্স আর একটা হচ্ছে চকলেট এসেন্স। এই দুটো এসেন্স ছাড়াও আর যে এসেন্সটা আছে সেটা হচ্ছে এলাচের গুঁড়া, সেটা হচ্ছে অপশনাল। আপনি চাইলে অন্য কোনো এসেন্স ছাড়া এলাচের গুঁড়া ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আরও কিছুটা পরিমাণে কনডেন্স মিল্ক দিয়েছি, কিন্তু আমি আগেই বলে দিয়েছি টোটালটা ছিল 2 টেবিল চামচ এবং সেটা একটু বেশি পরিমাণে। এবার আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আমি তো বলেই দিয়েছি আপনারা চাইলে যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন। অবশ্য কুলফি মালাইতে ভ্যানিলা এসেন্সটা অথবা এলাচের এসেন্সটা বেশি যায়। এবার যখন এটা খুব ভালো মতন ঘন হয়ে যাবে তখন এটাকে চুলাটা বন্ধ করে দিতে হবে। আর ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে। এবার ঘন এটা নামিয়ে হালকা ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডাটা করার সময় ফ্যানের নিচে একভাবে রেখে দেওয়া যাবে না, উপরে সর পড়ে যাবে, তাই এভাবে নাড়াচাড়া করে ঠান্ডা করতে হবে। তারপরে ঠান্ডা হয়ে গেলে এটাকে আইসক্রিমের ডাইসে দিতে হবে।
এটা আপনার ঘরে থাকা যে কোনো ডাইস হতে পারে। আমার কাছে যে ডাইসটা ছিল আমি এই ডাইসের মধ্যে আস্তে আস্তে সবগুলো দিয়ে দেব। আর এখানে আপনি আইসক্রিমের যে কাঠিটা পাওয়া যায়, এটা কিনতে পাওয়া যায়, ওটা আপনি বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন। তবে এর সাথে কিন্তু এরকম ডাইসের সাথে প্লাস্টিকের এক ধরনের কাঠি দেওয়া থাকে, ওটাও ব্যবহার করতে পারেন। আর এরকম কুলফির জন্য কিন্তু গোল গোল ডাইস ব্যবহার করা হয়। আপনি চাইলে লম্বা আইসক্রিম স্টাইলের যে চ্যাপটা ডাইসগুলো ওটাও রাখতে পারেন। তবে এটা সিস্টেম কি, যারা কুলফি বানায় তারা কিন্তু এটা একটা পলিপ্যাকের মধ্যে দিয়ে তারপরে বানায়, কারণ এটা কিন্তু বেশ নরম হয় সাধারণ আইসক্রিমের থেকে, মানে কাঠি আইসক্রিমের থেকে এগুলো একটু নরম প্রকৃতির হয়ে থাকে। আর এটা পলিথিনে থাকায় এটা তাদের বিক্রি করতে সুবিধা হয়। তো যাই হোক, আমরা এখানে পলিথিন ইউজ করিনি, একবার এর মধ্যে দিয়েছি, বাদ বাকিটা আমি অন্য একটি ডাইসে দিয়ে দেব। এটা এবার উপরে ঢাকনা সহকারে আমি ফ্রিজে রাখবো। আর ফ্রিজে রাখতে হবে মিনিমাম 8 ঘন্টা। তো আমার বাড়িতে কারেন্টের খুব সমস্যা হচ্ছে, প্রচণ্ড গরম, আর সেই সাথে কারেন্টও থাকছে না। তো দেখা যাক, এভাবে করে আমি আমার সঙ্গে থাকা প্লাস্টিকের যে কাঠিগুলো এগুলো ইউজ করে এই আইসক্রিমটা তৈরি করছি। আর এটা ঢাকনাগুলো দেওয়া হয়ে গেলে আমি রেখে দেব ফ্রিজে 7 থেকে 8 ঘন্টার জন্য। তারপরে 7-8 ঘন্টা পরে আমি আবার ফিরে এসে দেখাচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, subscribe করবেন। পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। আর এ ছিল 8 ঘন্টা পরে, যদিও জমে গেছে, তারপরেও কারেন্ট দীর্ঘ সময় না থাকার কারণে এটা একটু নরম রয়ে গেছে। তারপরেও আমি এখানে 2-4টা তুলে দেখাচ্ছি যে এগুলো জাস্ট কীরকম হয়। এই গরমে চটপট বানিয়ে নিন কুলফি Malay Ice cream. ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আর কমেন্টে জানাবেন আইসক্রিমটি কেমন হলো। তো এই ছিল আমার আজকের রেসিপি। আল্লাহ হাফেজ।